আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা বড় ধরনের লম্বা ট্যুর করতে। আমাদের সাথে আছে পাঁচটা সাতটার মতো গাড়ি। আমরা সবাই ফ্রেন্ড সার্কেল যাবো গজনী, মধুটিলা ইকো পার্ক, কামালপুর সহ আরো বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে আমরা সবাই এখানে আছি। যান যান যান, যাও আগে যাও। সে একটা মজা হবে, একটা লম্বা জার্নি দেব, সবাই মিলে আছি আমরা। সবাই একসাথে, সবাই একসাথে যাইয়া, সবাই একসাথে। সবাই মানে সামনে থাকো তুমি, নেতা মানুষ। গাইস এখন হচ্ছে রেস হবে আমার বন্ধু বান্ধবের সাথে, ঠিক আছে? মনোটনের সাথে রেস। যাও আগে যাও, আগে দিছি তোমারে, যাও। তোমারে কতক্ষণ আগে দিছি, আগে যাও তুমি, আগে আগে যাই টান দাও, তোমার সাথে রেস হইব, ঠিক আছে? ব্লক চলতেছে, দেখি কে আগে যায়। যাও। আরে মোবিলের লাগিয়ে টানতে পারি না রে, কতক্ষণ আগে চলে গেছে গাইস, দেখি ওরা ধরতে পারে কিনা। মনোটন তো এখন যদি আমার কেউ ধরতে পারে, বুঝছো, সকল খরচ আমার। এখন যদি আমার কেউ ধরতে পারে, আমি একটা জোরে টান দেবো। ওরে বাবা, পাহাড়ি রাস্তাগুলো দেখেন আর সৌন্দর্য উপভোগ করেন, কত সুন্দর পাহাড় উঠতেছি নামতেছি, অসাধারণ। ওরে সবাই তারা এখানে রাস্তাতে কাজ করতেছে, একটু সাইড দিয়ে দেন, হ্যাঁ এদিক দিয়ে যাই গিয়া যাই গিয়া। ও রে, এটা এই যে এখানে আমরা আইসা এক সময় হচ্ছে ই খাইছিলাম, পিকনিক কইরা বিরিয়ানি রান্না করে খাইছিলাম। এটা সেই মাঠ। ইয়ার পুরো জঙ্গল। আও গাইস, ভিউটা দেখেন একবার, কি কি অসাধারণ ভিউ, আল্লাহ অসাধারণ একটা ভিউ আসছে, অসাধারণ। এই তো পাহাড় দেখা যাচ্ছে কিছু কিছু। আমাদের এই গাছগুলোর পরে হচ্ছে ইন্ডিয়া বর্ডার ক্রস। ও রে শালা রে, এই তো মধুটিলা পার্ক বাম পাশে, হাতের বাম পাশে। এই আগে কি মধুটিলা যাইবা? এই আগে গজনি যাই, আগে গজনি যাই, পরে মধুটিলা যাওয়ার সময়।
সেই সেই আল্লাহ বাঁচাইছে, আল্লাহ। এরকম খারাপ ইট ভাই, রাস্তা চিনি না, টান দিয়ে বড় বিপদে। আমি তো সিগন্যাল দেওয়ার আগে তারা চলে আসছে। আর এই বিটগুলো যখন দিছে দেখা যায় নাই।
পরে এটা খালি বাড়ি যায় বেড়া।
গাইস চলে আসছি গজনি। এই তো গজনির সেই রাস্তা, এবং সামনে হচ্ছে লেখা আছে গজনি অবকাশ ডান দিকে। রাস্তাগুলো দেখুন কত চমৎকার, অসাধারণ পাহাড়ি রাস্তা। ওয়াও, কত সুন্দর রাস্তা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলার পৃথিবীর মানে কত সুন্দর, আপনারা একটু জাস্ট উপভোগ করেন গাইস। আমার গাড়ি যাইতেছে একদম একা একা, ফাইনালি গাইস আমার গাড়ি একা যাইতেছে, আর আমি আপনাদেরকে সুন্দর সুন্দর রাস্তাগুলো উপভোগ করে নিয়ে যাচ্ছি। দেখেন পাহাড়ি রাস্তায় একদম অসাধারণ রাস্তা, ওয়াও, পাহাড় দিয়ে উঠতে অসাধারণ। ওয়াও ওয়াও বন্ধু, thank you thank you thank you so much. Forest resort, Garo Pahar, Jhenaigati, Ghazni অবকাশ, গজনি অবকাশ। এই তো, ওরে ভাই সাব, বাপ তো ও এমন রাস্তাগুলো কার না ভালো লাগে, কত সুন্দর। এই যে হাজার হাজার শত শত জঙ্গলের গাছের মস মানে মাঝখান দিয়ে মধ্য দিয়ে এরকম যে রাস্তাগুলো তৈরি হয়েছে, এগুলো কেমনটা লাগে, এত সুন্দর, জাস্ট ওয়াও। তারাও দেখেন, আমিও দেখি, দেখার জন্যই তো আসছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমার। উপভোগ করুন আমার ক্যামেরায় ধারণ করা সৌন্দর্যে ভরপুর প্রকৃতি। আল্লাহ, বন্য হাতির আক্রমণ গাইস, বন্য হাতির আক্রমণ দেখার জন্য সবাই ছোটাছুটি করতেছে।
যা বেড়া, ঘুরা ঘুরা
সবাই দৌড়াও,
ঘুরা মাইলে হতে ঘুরা গাড়ি ঘুরা আর গাড়ি।
দেখা যায় দেখা যায় দেখা যায়।
ওদিক দিয়ে কি যাও, এদিক দিয়ে যাওয়া যায় না? যাও যাও, রাস্তার মধ্যে যদি আমরা হাতে আটকায় যাবো কই?
দেখতা দেখতা এরা দেখতাছে।
বন্য হাতির আক্রমণ তো দেখা যায় খুব ভয়ঙ্কর। পরে যদি আমরা রাস্তাঘাটে আটকায় আমরা কই যাবো গাইস? হ্যাঁ পিছনে, পরে তো পিছনে। এ শুনো ভাই, সামনে কি হাতি? যাওয়া যাইবো
হ্যাঁ, যা যাবেন ভাই, যা যাবো যা যাবো, ওই গাড়ি গাড়ি তো তোমার তোমার
ওই পাশে? ওই পাশে নাকি? ওই যে ওনাকে বলি, এদিক দিয়ে কি যাওয়া যাইবো না? একটু এদিক দিয়ে আসেন, সামনে আসেন। হ্যাঁ
এ পাশে যাইতে হাতের বাম পাশে পুকুরে নামার চেষ্টা করলে লোকজন অনেক দাঁড়িয়ে আছে, দ্রুত পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত যাইতে হইব। হ্যাঁ, পরে আবার আসতে হইব কি আমাদের এদিক দিয়েই তো নাকি?
এই গাড়ি সাইড।
দ্রুত পার হইতে হইব তো, তো হেবি ঝামেলা রে। যাওয়া যাইবো? কি কইলো? আয় যাও, আল্লাহ ভরসা, যাও।
এই আপনার অটো দেখি সাবধানে।
জোরে টানো, জোরে টানো। বন্য হাতির আক্রমণ পুরা, দেখি ওনারা কি বলে। যাওয়া যাইবো, যাওয়া যাইবো। সবাই হাতিকে আক্রমণ করার জন্য এখানে দাঁড়ায় আছে। আর এদিক দিয়ে সব ভাঙ্গে লাইছে কি? হাতি নামছিল কো কই? হায় হায়, এন থেকে তারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। কত বড় সাহস, ভ্যান গাড়ি লিয়ে যাইবো কই যদি আক্রমণ করে।
সামনে ধরে খাড়ায় উঠলো, ধরে আসতে থাকলো গাড়ি, আমরা ঘুরাইতে পারলাম না। কি হইব? ওয়াও, জাস্ট কি হইব?
দিলাম অনেক বেটার চলে ভাই, ওই এক লাইন আঠারোটা আইছি চল, মানে ওই জায়গাতে নতুন তো ধরতে পারত না।
পরে পরে ও দৌড় পরে পাওয়া যায় না, তাহলে বাঁচার উপায় কি?
ভাই ভাই ওটার চেয়ে দূরত্ব থাকাই ভালো আমি মনে করি, ওটার চেয়ে দূরত্ব থাকাটাই ভালো মনে করি।
হ্যাঁ, এখন সামনে যদি একটা পরে,
হ্যাঁ
ও
দৌড় অনেক দৌড়াতে পারে, আপনি ধরতে পারবেন না।
তাহলে সামনে যদি পরে বাই চান্স, হ্যাঁ
তবে এই জায়গাটা ভয়ের জায়গা।
হ্যাঁ হ্যাঁ আমি তো হাতি ভাবছিলাম। আল্লাহ গাইস সর্বনাশ, আমি আরো হাতি ভাবছিলাম এগুলা। শালার কি বিপদ! এই যে দেখেন কি বড় হাতি রে, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ব্রেক ধরে ফেলছিলাম।
সন্ধান আমি পাইছি তো এই জন্য বললাম, সবার নাই।
ও হ্যাঁ, যাও যাবো। ও তার মানে এদিক দিয়েও আছে মনে হয় হাতি, তা ও মনে হয় ভয় পাই তো আসছে। সামনে মানুষ আছে, জিজ্ঞেস করে গিয়া।
এদিক দিয়ে আসতে থাকতে এদিকে গেছে সম্ভবত। এই লাইনে একটা হাতি আছে নেঙ্গুর কাটা, হ্যাঁ ওর ভীষণ রাগ, যে বড় বড় গাছ একলাই ভেঙে গেল, ভীষণ রাগ।
আচ্ছা সামনে মানুষ, ও তাই নাকি?
এটা নেঞ্জা কাটা হাতি আছে, ওটা ওটা রাজা।
দেখি এদেরকে জিজ্ঞেস করি,
ওই আমরা সামনে পড়ছি, সামনে পড়ে টান দেয়া
বাড়ি বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা? আলুতে বাড়ি।
চালু করে পড়ো।
আচ্ছা, আমরা কিন্তু আপনার এই যাইতে পারবো মোটর রোডে?
এদিক দিয়ে যাইতে পারবেন ভাই? আমরা হ্যাঁ হালুয়াঘাট যাইতে পারবেন।
বেশি দূরে না, কাছে
চাইলে বাজার থেকে খালি পূর্ব দিকে যাবেন।
আটচল্লিশ কিলোর মধ্যে হবে।
আমরা কি, আপনারা কি ওদিক দিয়ে আসছেন? ওদিক থেকে আসছেন? কই গেছিলেন?
আমরা এই যে লাউ চাপড়া থেকে।
ও এদিক দিয়ে কি কোনো হাতির আক্রমণ পাইছেন? সামনে মনে হয় কিছু মানুষ দাঁড়ায় আছে, বলবো হাতির আক্রমণ, কোনো ভয় নাই, আপনারা চলে যান, সরাসরি চলে যান।
যাও, ওই পিছনে গাড়ি আছে।
ঠিক আছে ভাইয়া, চলে যান, দাঁড়ায় থাকেন না ভাই, চলে যান। কামালপুর তেরো কিলোমিটার, কর্ণজোড়া পাঁচ কিলোমিটার। এগুলো কি করে? লতা না, লুইদ্যা, লুইদ্যা, লুইদ্যা এখানে বাজারজাত করা হচ্ছে। ওই তো ওই টান যে দিছে সেই টান। হ্যাঁ মোর মোর মোরে একটু সাবধানে।
হাই হাই, এগুলা হাতি হইলে কি সর্বনাশ। অবশেষে সব শেষে আমাদের অবশেষে গন্তব্য আমাদের পৌঁছে গেল। আমাদের গন্তব্য এটা হচ্ছে জামালপুর কামারপাড়। এই তো সীমানা, সামনে হচ্ছে বিজিবি ইন্ডিয়ার বর্ডার, সামনে হচ্ছে ওই বিজিবির ক্যাম্প, বিজিবিরা বসে আছে। আর এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। ওই পাশে ওটা মনে হয় ইন্ডিয়ার রাস্তা, ওটা ইন্ডিয়ার রাস্তা না? হ্যাঁ,
বড় দেয়া যাবে বড়।
ও ওই যে বর্ডার। হ্যাঁ।